Ami Amar যুবক কিশোর, যুবতী কিশোর ও ভাই বোনদেরকে বলবো, সমাজ তোমাদের পক্ষে নয়, ইমান চুরির পক্ষে। পিতামাতা তোমাদেরকে ছেড়ে দিয়েছেন, তবে অন্তত নিজের ভবিষ্যতের দিকে তাকিয়ে, দুনিয়া ও আখিরাতের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেরা সাবধান হও। দুনিয়াতে পাপ হবে, অপরাধ হবে, অন্যায় ভুল হবে, তবে দুইটা বিষয় মনে রাখো, নামাজটা কখনো ছেড়ো না। নামাজের সময় যদি সিনেমা হলে থাকো, তাহলে বেরিয়ে এসে নামাজ পড়বে। যদি খেলার মাঠে থাকো, তাহলে এক ওয়াক্ত হলেও নামাজ পড়বে। যতই কিছু হোক, নামাজটা ছাড়বে না। যতই কিছু হোক, ওয়াক্ত মতন নামাজ পড়বে। আর অশ্লীলতাকে, মাদককে বিষের মতো পরিত্যাগ করবে। এই দুটি বিষয় যদি তুমি ঠিক রাখতে পারো, অন্যান্য ভুল ত্রুটি খারাপ হবে, ভালো হবে, তওবা করবে। এই নামাজ তোমাকে আল্লাহর পথে টিকিয়ে রাখবে। এবং ইনশাআল্লাহ তোমার বয়স যখন 50 হবে, তুমি তখন অনুভব করবে এই দুনিয়াতে তুমি তোমার বন্ধুদের থেকেও তুমি অনেক ভালো আছো। আর ইনশাআল্লাহ তুমি কিয়ামতের সময় তুমি তোমার পিতা মাতার সাথে থাকবে, অলিদের সাথে তুমি তার সাথে মেহমান হয়ে যেতে পারো।
সুবহানাল্লাহ।